এই মোনা, তুই এখন Facebook চালাস না? Facebook তো আমি চালাই, কেন কি হয়েছে? আরে না, সবাক দেখতে পাই, শুধু তোক দেখতে পাই না। সবাই ছাড়ে ছবি, তোক খালি দেখতে পাই না, তোরেই দেখতে পাই না।
ওরে, আমি তোমারে ব্লক করে রাখছি, ভুলে গেছিলাম।
সবাক দেহি, কিন্তু তোরে তো দেহি না। দেখ তো মোনা কি হয়েছে, দেখ তো একটু ফোনটা। আরে আমি এখন ফেসবুকটা বন্ধ করে রাখছি, পরীক্ষার চাপ না, পরীক্ষার চাপে আমি এখন ফেসবুকটা বন্ধ করে রাখছি, বুঝছো? এই জন্যে দেখায় না। সেটাই আবার কি, তোর সকিনা আন্টি যে কইলো তুই কয়দিন আগে পোস্ট করছিস, সেটা কি জানি কোন মেয়ে এখন স্যারের হাত ধরে যাইতাছে গা, ওইটা দিয়া বলে তুই রিপ্লাই করছোস না কি করছোস বলে, স্ট্যাটাস দিছোস না কি করছোস বলে। এখন আমার আইডি তো বন্ধ, এই জন্য তোমার সামনে যায় না। আইডি কি খুললো তারপর তোমার সামনে যাবে, বুঝছো? আসবি না কে? আমি যে তোর মা ফেসবুকে হেটা জানে না? তুই দেখ তো, দেখ তুই ভালো করে দেখ। Facebook কিবা করে জানবো যে তুমি আমার মা? কি আজগুবি কথাবার্তা কও যে তুমি। কই আমার যে কইলো, হাই কি মিছা কথা কইলো আমারে? না তুই মিছা কথা কইতেছস? দেখ দেখ আমার ফোন। আরে আমার আইডির অনেক সমস্যা, তুমি বুঝো না। আসবো, একটু সমস্যা আছে, ঠিক হয়ে গেলে তোমার সামনে চলে আসবো, বুঝছো? ব্লক হয়ে গেছে নাকি? দেখ তো বলা হয়েছে নাকি, দেখ দেখ। তুমি আমার ব্লক করো নাই, আমার আইডিটা সমস্যাটা খুললেই তোমার সামনেই যাব, এমনি তাছাড়া কারো সামনে যায় না। এখানে খুলবো। আরে দেখিস। ও হ্যাঁ, তোর আন্টি যে কইলো তুই বলে সিঙ্গেল নাকি বলে ই করছোস, পোস্ট করছোস না স্ট্যাটাস দিছোস, ওর জন্য কি আমার ব্লক করছোস? হ্যাঁ, হাসা কথা কবি কিন্তু। এই শিক্ষা দিয়ে বড় করছি তোরে আমি, এই শিক্ষা দিয়ে। আজকে তোর বাপ আসুক, বাড়ি খালি আসুক।
ਦਿਲ ਵਾਲੇ ਪੁੱਛਦੇ ਨੇ ਚਾ।